আপনার উপরে যখন ঢিল ছুঁড়ে কেউ, আপনি রাগ করবেন ঢিল ছুড়নেওয়ালার উপরে। তো যারা তাওহীদে বাস করে, যাদের অন্তর তাওহীদে বাস করে, তাদের যে কোনো সমস্যায় তারা মাওলার যে কোনো নাম নিয়ে ডাকে, মাওলা তুই রে তুই। এখানে প্রশ্ন, মাওলায় কয় তুমি কি জোরে ডাকলেই আমি শুনি, আস্তে ডাকলে কি শুনি না? তুমি কি জানো না নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি বান্দার স্কন্দ শিরার চেয়ে নিকট। মাওলা যখন রাগ হয়ে যায় অন্তর, রাগও দেখাই তোমার সাথে। মাওলা যখন অন্তর প্রশান্ত হয় তখন শুকরিয়া তোমার সাথে, সেখানে কোনো পর্দা থাকে না। মাওলা মাওলা কয় বান্দা তো চারপাশে একটা ব্যাপার স্যাপার আছে। তখন ওই বান্দারা আস্তে আস্তে গুছিয়ে নেয়, তারা ওইভাবেও পারে, তারা ওইভাবেও পারে। তো তাওহীদ অন্তরটাকে প্রবেশ করাতে হবে। কি করতে হবে? তাওহীদ অন্তরটা প্রবেশ করাতে হবে। আপনার কাছে তাদেরকে পাগলের মতো লাগবে, কিন্তু না, তাদের অন্তরটা তো তাওহীদে বাস করে। তারা কখনো পাথরের উপরে, অর্থাৎ দুনিয়াতে যত সৃষ্টি আছে এগুলা তাদের কাছে পাথরের মতো, পাথরের কোনো ক্ষমতা নাই আমাকে ঢিল মারার। দুনিয়াতে যত সৃষ্টি আছে তাদের অন্তরে ওগুলা কলমের মতো, কলমের কোনো ক্ষমতা নাই আমাকে রায় দেওয়ার। যিনি আমাকে রায় দিচ্ছেন তিনি মাওলা, যিনি আমাকে ঢিল ছুড়ছেন তিনি মাওলা। মাওলা ছাড়া কারো কিছু করার ক্ষমতা নাই। কিন্তু যার পশুটা কোরবানি হয় না, যার অজু হয় না, সালাতে দিল বসে না, সে বুঝে না মাওলা তুই রে তুই। সে বুঝে না, সে ফতুয়া বুঝে মাওলা তুই রে তুই, এটা কেমন কথা? কেন তুমি এইভাবে ডাকো মাওলাকে? মাওলা কি শুনে না? মাওলা কি বয়রা? আরে ভাই, তুমি যদি তাওহীদে বাস করতা বুঝতা মাওলা কাকে কয়। মাওলা শব্দের বাংলা অর্থ হইছে অভিভাবক। আল্লাহ হচ্ছে আমাদের সবচেয়ে বড় অভিভাবক। আল্লাহ কি আমাদের সবচেয়ে বড় অভিভাবক এবং উত্তম অভিভাবক। মাওলা তুই রে তুই। কি বলেছি? এখন এই তাওহীদে বাস করার জন্য আমি কিছু টিপস দিব, কিছু হাতিয়ার ঔষধ দিব। প্রথমে দিব, দেখেন মানুষকে ফেরেশতার গুণ অর্জন করতে হবে।
শয়তানের গুণ, দানবের গুণ অর্জন করলে মানুষ হওয়া যায় না। এখন ফেরেশতার গুণের দিকে যদি যাই, ফেরেশতারা তো খায় না, কি করে না? ফেরেশতারা তো খায় না, মানুষ খায়। নবীদের দিকে যদি যান, নবীরা হচ্ছে মানুষের ম্যানুয়াল বই। আল্লাহ আমাদেরকে নিজ হাতে কোরআন দিয়েছে না নবীদের মাধ্যমে দিয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিনও তৃপ্তি সহকারে আহার করেননি। কি সহকারে?
তৃপ্তি সহকারে।
তৃপ্তি সহকারে আহার করেননি। মা আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তৃপ্তি সহকারে আহার করেন না কেন? আয়েশা, কোন নবী আদম থেকে ঈসা তার তৃপ্তি সহকারে আহার করেনি, আমি কিভাবে তৃপ্তি সহকারে আহার করিব? তৃপ্তি সহকারে আহার করিলে মনের পশু শক্তিশালী হয়। এই জন্য তৃপ্তি সহকারে কোন নবী রাসূল আহার করেননি। যখনই দেখতেন আর দুই তিন লোকমা প্লেটে আছে বা আর দুই তিন লোকমা প্লেটে নিবেন, এটা নিলে ওনাদের তৃপ্তি হয়ে যাবে, ওনারা এটা নিতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটার জন্য আরো বরকত বাড়িয়ে দিতেন।
সুবহানাল্লাহ।
ক্ষুধার যন্ত্রণা বন্দাকে আল্লাহ নৈকট্য নেয়, কিন্তু ফেরেশতাদের তো ক্ষুধার যন্ত্রণা নাই। এই জন্য ফেরেশতাদের গুণ অর্জন করতে হইলে ক্ষুধার যন্ত্রণা, আহারের তৃপ্তি, এই দুই জিনিস থেকে বেঁচে থাকতে হবে। ডাক্তারকে টাকা দেওয়া লাগবে না, ডাক্তারকে টাকা দেওয়া লাগবে না, অন্তর আবার তাওহীদে যাবে। অন্তর কোথায় যাবে? তাওহীদে যাবে। যে তৃপ্তি সহকারে খায় তার মনের পশু শক্তিশালী হয়। একটা ঘোড়া ধরেন, ওই ঘোড়াটাকে কিছুদিন খাবার না দেন, এটা দৌড়াতে পারবে না। কিন্তু তাকে খাবার দেন, যেভাবে দৌড়াতে চান, যত দৌড়ান দেখবেন দৌড়াচ্ছে। তদ্রূপ মনের পশুটা, আপনি দুনিয়াবি যত খাবার ধন সম্পদ অর্জন করবেন, মনের পশু তত শক্তিশালী হবে। আর যত কিছু আপনি লিমিট করবেন, নিয়মের মধ্যে নেবেন, দিনের মধ্যে বানাইবেন, ধর্মের মধ্যে বানাইবেন, সৎ স্বভাব অর্জন করবেন, ততই দেখবেন আপনার জন্য সহজ হয়ে যাচ্ছে। কি হচ্ছে? তাওহীদে বাস করার জন্য। আমরা তাওহীদ তাওহীদ বলে চিৎকার করি। আরে ভাই, আমি বললেও আমার দেহ তাওহীদে, না বললেও আমার দেহ তাওহীদে, অন্তর সবার তাওহীদে না। যার অন্তর তাওহীদে, যে তার কোরবানির পশুটা ক্রয় করে এনেছে, কোরবানির পশুটা দিয়ে যখন চোখ দিয়ে পানি পড়ে, অস্ত্র ধারাচ্ছে জবাই করনেওয়ালা বা কসাই, পশুর চোখ দিয়ে পানি পড়ে, কোরবানি দাতার অন্তর তখন কাঁদে। বুঝতে হবে কোরবানি দাতার কোরবানি কবুল হচ্ছে। সুবহানাল্লাহ।
কোরবানি দাতা কোরবানি কবুল হচ্ছে, অর্থাৎ তার পশু আর তার অন্তর যখন মিলে যায়, তার পশু আর তার অন্তর যখন মিলে যায়, তখন বুঝতে হবে হ্যাঁ তার কোরবানি কবুল হচ্ছে। অর্থাৎ সে যে আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য কোরবানি দিচ্ছে, তার অন্তর তখন বুঝে যে হ্যাঁ আমি আল্লাহর জন্য কোরবানি দিচ্ছি। পশু কোরবানির সাথে সাথে, বনের পশু কোরবানির সাথে সাথে আমি আমার অন্তর পশুকে কোরবানি করতেছি। বনের পশুটা কাঁদে, অন্তরও কাঁদে। অন্তর কেন কাঁদে? হায় দেখছো, এই যে একটা পশু এখন জবাই হবে, তার মৃত্যু হবে। আমার আল্লাহ বলতেছেন, আমি মরণ এবং জীবন, মৃত্যু এবং জন্ম, জীবন সৃষ্টি করেছি মানুষকে পরীক্ষা করার জন্য। কি করার জন্য? পরীক্ষা করার জন্য। এই যে আপনি কোরবানি দিচ্ছেন পশুটা, আপনাকে পশু কি স্মরণ করায় দিচ্ছে? দেখো, আমারও জীবনের প্রতি মায়া, তোমারও জীবনের প্রতি মায়া, তোমার আর আমার মধ্যে পার্থক্য কি? পশু স্মরণ করায় দিচ্ছে, দেখো আমার এখন জীবন চলে যাবে, আমার চোখ দিয়ে পানি ঝরছে, কিন্তু তোমারও জীবন একদিন যাবে, কিন্তু তোমার তো ঝরছে না, কারণ তুমি সেটা স্মরণ করো না। আমি স্মরণ করি, আমাকে এলহাম করা হয়েছে, আমাকে জানিয়ে দেওয়া হয়েছে এখন আমার মৃত্যু হয়ে যাবে, আমার জীবনের খেলা শেষ, ব্যবসা শেষ, পলিসি শেষ, এখন আমার জীবন শেষ। আমার এই জীবনের মায়ার চোখ দিয়ে পানি পড়তেছে। হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর জন্য আমাকে কোরবানি দিচ্ছ, কোরবানির পশু মেসেজ দিচ্ছে। প্রাকৃতিকগত ভাবে দেখেন প্রকৃতি কিভাবে মেসেজ দিচ্ছে। হে আল্লাহর বান্দা, তুমি আমাকে আল্লাহর জন্য কোরবানি দিচ্ছ, দেখো আমার জীবনের মায়ায় চোখ দিয়ে পানি পড়তেছে। এটা আমার জীবনের মায়া, কারণ জীবনটা চলে যাবে এখন। তোমার কি তোমার জীবনের মায়া হয় না? আর এই জীবনের মায়া করে তুমি কি করেছো? তোমাকে ক্ষতি করেছো। তুমি যত পাপ করো, যত পাপ করো, তুমি ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ দয়ালু, গাফুর রহিম, গাফুরুর রাহিম, তিনি দয়ালু, এর জন্য আমাদের জন্য দয়ালু নবী দিয়েছেন রাউফুর রহিম। আপনাকে আমাকে বুঝতে হবে। দেখেন কিভাবে বুঝবেন। আমি আপনাকে অনেক পরিচিত উচ্চ মোকামের একজন আল্লাহর ওলির কথা বলবো। একজন মধুতি, কি মধুতি, সারাবি। একটু পরে আমরা সবাই সম্মান করব এবং সবাই সম্মান করে অলরেডি ওনাকে। মদ খাইয়া মাতাল অবস্থায় রাস্তা দিয়ে যাইতেছে, একটা কাগজের মধ্যে লেখা মোহাম্মদ। উনি বলতেছে, এই নাম তো জমিনে পড়ে থাকার নয়।